وعلى آل إبراهيم إنك حميد مجيد। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। সুবহ বরকব তওবা বরলব দিল পোরাজ যাও কে গুনাহ। সুবহ বরকব তওবা বরলব দিল পোরাজ যাও কে গুনাহ। মাসিয়াত রা খন্দামি আয়াত বর ইস্তিগফার মা। মাসিয়াত রা খন্দামি আয়াত বর ইস্তিগফার মা। দো চিজ আদমি র কশদ জোরে জোর, দো চিজ আদমি র কশদ জোরে জোর। একে আবদানা দেকার খাকে গোর, একে আবদানা দেগার খাকে গোর। मालो दौलत इल्म हशमत कुछ नहीं कम आएगा। मालो दौलत इल्म हशमत कुछ नहीं कम आएगा। मौत जिस दिन आ जाए गर्दन पकड़ ले जाएगा। मौत जिस दिन आ जाए गर्दन पकड़ ले जाएगा। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, লা ইলাহা ইল্লাল্লাহ। পশু পাখি করে জিকির যেই প্রভুরি প্রেমেতে, পশু পাখি করে জিকির যেই প্রভুরি প্রেমেতে। মানুষ হয়ে পড়ো না নামাজ, থাকো কেমনে ঘুমেতে। মানুষ হয়ে পড়ো না নামাজ, থাকো কেমনে ঘুমেতে। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সর্বপ্রথম সেই মনিবের দরবারে অগণিত শুকরিয়া প্রশংসা যে মহান রব্বুল ইজ্জত আমাদেরকে ভালোবেসে আদর করে সপ্তাহের সর্বোৎকৃষ্ট দিন জুমার দিনে আগের ভাগে দুনিয়াবি সমস্ত ব্যতি ব্যস্ততা ফারেক করে দিনে কিছু কথা বলা শোনার তৌফিক দান করলেন। এই জন্য সেই মনিবের দরবারে সকলে হৃদয় উজাড় করে শুকরিয়া জ্ঞাপন করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক সেই মহামানব যার আগমনে পৃথিবী আলো ফিরে পেয়েছে, যার আগমনে পৃথিবী থেকে শিরিক বাতিলের অন্ধকার চিরতরে দূর হয়েছে, এবং তার পরিবার পরিবর্গ আসহাবে কেরামের উপরে। সম্মানিত সুধী, আমাদের সামনে যে মাসটা চলতেছে আরবি মাস, সেই মাসটা হলো শাবান মাস। শাবান মাস দেখতে দেখতে প্রায় অর্ধ শাবান চলে যাচ্ছে। আজকে শাবান মাসের 14 তারিখ। এই শাবান মাসের 14 তারিখ দিবাগত রাত্রে মুসলমানদের জন্য একটি সুবর্ণ সুযোগ, একটি লটারির পূর্ণ সুযোগ সময় রয়েছে, যেই সময়ে আল্লাহ তাআলা অসংখ্য রহমত বর্ষিত হয়, বরকত বর্ষিত হয়। আল্লাহ তাআলা এমন কিছু রাত, এমন কিছু সময় উম্মতে মুহাম্মাদিকে দান করেছেন, যে পার্সোনাল সময়গুলো পৃথিবীর অন্য কোনো নবী রাসূলদের উম্মতদের ছিল না। উম্মতে মুহাম্মাদিকে বিশেষ করে এগুলো দেওয়া হয়েছে। এরকমই একটা রাত হইতেছে শবে বরাত, যেটা আজকে রাত্রেই অনুষ্ঠিত হতে যাচ্ছে, মহাপূর্ণময় রজনী শবে বরাত। এই রাতটা উম্মতে মুহাম্মাদিকে আল্লাহ তাআলা দিয়েছেন সুবর্ণ সুযোগ হিসেবে। কেন আল্লাহ তাআলা দিলেন? যে আমার আপনার নবীর আগে যে সমস্ত নবীরা পৃথিবীতে এসেছিল তাদের উম্মতেরা হায়াত পাইছে 500 থেকে 1000 বছর। আর আমি আপনি শেষ নবীর উম্মত, আমার আপনার হায়াত কত? গড়ে আল্লাহ নবী বলছেন যে গড়ে আমার উম্মতের হায়াত হবে 60 এবং 70-এর মাঝামাঝি। মা বাইনা সাবিনা ওয়া সিত্তিন, 60 এবং 70-এর মাঝামাঝি সময়ে গড়ে হায়াত হইতেছে আমার উম্মতের হায়াত। এই কারণে 60-70 বছর হায়াত নিয়ে আমরা পৃথিবীতে আসছি। আগেকার যুগের উম্মতরা হায়াত পাইছে 500 থেকে 1000 বছর। তারা হায়াত পাইছে বেশি, ইবাদত করছে কি বেশি। তা আমাদের হায়াত কম, ইবাদত হবে কম, তাদের মর্যাদায় আমরা কেমনে যাইতে পারবো? এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে ঠগায় নাই, আমাদের উপরে জুলুম করে নাই, যে কিছু কিছু পার্সোনাল সময় আমাদেরকে আল্লাহ দিয়েছেন, এই সময়গুলোকে যদি আমরা কাজে লাগাইতে পারি, তাহলে তারা হাজার বছর জীবিত থাইকা ইবাদত করে যে মর্যাদা অর্জন করছে, আমি আপনিও এই সময়গুলোকে যদি কাজে লাগাইতে পারি, আমরাও তাদের থেকে মর্যাদা আগে চলে যেতে পারবো। সুবহানাল্লাহ।
নবীর উম্মতের দল, উম্মতে মুহাম্মাদের উপরে আল্লাহ তাআলা এতটাই রহমত করছেন, এতটাই সুবর্ণ সুযোগ আল্লাহ আমাদেরকে দিলেন। হে উম্মতে মুহাম্মাদি, তোমাদেরকে আমি আল্লাহ এমন কিছু পার্সোনাল সময় দান করেছি, এই পার্সোনাল সময়গুলোর ভিতরে তোমরা যদি ইবাদত করতে পারো, কাজে লাগাইতে পারো, পূর্ববর্তী সমস্ত নবী রাসূলদের উম্মত 500 থেকে 1000 বছর ইবাদত করে যে মর্যাদা অর্জন করেছিল, ও উম্মতে মুহাম্মাদি, তোমরা এই সময়গুলোকে কাজে লাগার কারণে আমি আল্লাহ তাদের থেকেও তোমাদের মর্যাদা বাড়ায়া দিব। সুবহানাল্লাহ। নবীর উম্মতের দল, এমন একটা সময়, এমন একটা সুবর্ণ সময়, আজকে রাত শবে বরাত। ফার্সিতে বলা হয় শবে বরাত, আরবিতে বলা হয় লাইলাতুল বারাত। হাদিসের ভাষায় এই রাত্রকে বলা হয়েছে লাইলাতুন নিসফি মিন শাবান। সব মানে রাত, বরাত মানে হলো মুক্তি। লাইলাতুন মানে রাত, বারাত মানে মুক্তি, তার মানে হলো মুক্তির রজনী। এই শবে বরাত মানে হলো মুক্তির রজনী। আল্লাহ তাআলা এই রাত্রে যারা ইবাদত করবে, যার যে সমস্যা আছে, মুসিবত আছে, কারো গুনাহ করতে করতে পাহাড় সমান গুনাহ হয়ে গেছে, সেই ব্যক্তিটা যদি আজকে রাত্রে খাটিয়ে দিলে তওবা করি, আল্লাহর দরবারে দুই ফোঁটা চোখের পানি ছেড়ে দিয়ে ক্রন্দন করে, আমার আল্লাহ তার কুদরতি অন্তরে, রহমতের অন্তরে জোশ এসে যায়। আজকে রাতে বরকতে আল্লাহ তাআলা তার জিন্দেগীর সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিবে। সুবহানাল্লাহ। গুনাহ থেকে তাকে মুক্তি দান করবে। কেউ যদি এই রাত্রে অসুস্থতা থেকে মুক্তি চায়, দীর্ঘদিন পর্যন্ত অসুস্থতায় ভুগতেছে, পৃথিবীর সমস্ত ডাক্তার কবিরাজ সব কিছুর সিরিয়াল শেষ করেছে, কোনো ফলাফল হয় নাই। আজকে আল্লাহ তাআলার ঘোষণা, যারা অসুস্থতায় ভুগতেছ, আমি আল্লাহ তাআলার কাছে অসুস্থতা থেকে আজকে মুক্তি চাও, কিছু ইবাদত করো, ইবাদত করে আমি আল্লাহর কাছে রোনাজারি করে মুক্তি চাও, আমি আল্লাহ তোমাদের সমস্ত রোগ ব্যাধিকে দূর করে দিব। সুবহানাল্লাহ। কে আছো রিজিক প্রার্থী? রিজিকের অভাবে ভুগতেছ, সংসারে কোনো বরকত নাই, কোন দিক দিয়ে আয় করো, কোন দিক দিয়ে চলে যায়, ব্যয় হয়ে যায়, কোনো খবর নাই, কোনো বরকত নাই, রিজিকের অভাবে ভুগতেছ, টেনশন দূর হয় না, ঋণ কর্জ দূর হয় না, ঝামেলা লেগেই থাকে। আমি আল্লাহর কাছে আজকে রিজিকের অভাব থেকে দোয়া চাও, আমি আল্লাহ তোমাদের সমস্ত অভাবগুলোকে দূর করে দিব।
মুক্তির রজনী হইতেছে লাইলাতুল বারাত, শবে বরাত। কিন্তু মুসলমান, দুঃখের বিষয়, আজকে এক শ্রেণীর পণ্ডিতের দল পৃথিবীতে আবির্ভাব করেছে। তারা জনসাধারণদেরকে ধোঁকা দিতে চায়, আরে শবে বরাত বলতে তো কিছু নাই, শবে বরাতের কোনো নামাজ নাই। এরকম এক শ্রেণীর মানুষ আছে না নাই? জোরে কন, আছে কি নাই? জোরে কন। তারা বলে আরে শবে বরাত আবার কি, শবে বরাতের না কোনো নামাজই নাই, শবে বরাতের কোনো নামাজ নাই। নবীর উম্মতের দল, আমি বলতে চাই ভাষাটা অন্যভাবেও যদি বলতে পারো এটা ভালো হয়। এটা বলতে পারো শবে বরাতে শুধু নামাজই নয়, শবে বরাতে জিকিরও করা যায়, শবে বরাতে তাসবিহ তাহলিলও পড়া যায়, শবে বরাতে কোরআন তেলাওয়াতও করা যায়, শবে বরাতে বিভিন্ন আমল করা যায়। শুধু নামাজের সাথে কাজ নয়, নামাজও যেমনি পড়া যায়, তাসবিহ তাহলিলও পড়া যায়, কোরআন তেলাওয়াতও করা যায়, সব ইবাদত করা যায়। কিন্তু এই সমস্ত পণ্ডিতের দল তারা বলে শবে বরাতের কোনো নামাজই নাই। এইভাবে বলার কারণে বোঝা যায় এদের মতলব ভালো না। এরা শবে বরাত থেকে, বরকতময় রজনী থেকে সাধারণ মানুষদেরকে মাহরুম রাখতে চায়, ঠিক কিনা জোরে কর। নামাজ পড়া, নামাজ তারা বলে নামাজই নাই। এভাবে বললে তো সাধারণ মানুষ ধোকায় পড়ে যাবে। উদ্দেশ্য হলো শুধু নামাজ পড়তে হবে এরকম না, নফল নামাজও পড়া যাবে, তাসবিহ তাহলিলও পড়া যাবে, কোরআন তেলাওয়াতও করা যাবে, শুধু নামাজই পড়তে হবে এরকম কিন্তু না। কেউ যদি মনে চায় যে নামাজ পড়লাম 20 রাকাত, এখন একটু জিকির করি, অনুমতি আছে না নাই? জোরে কর। কেউ যদি বলে একটু জিকির করছি, এখন একই ইবাদত ভাল লাগে না, এখন একটু কোরআন তেলাওয়াত করি, সেটাও করতে পারবে। বিভিন্ন ইবাদতই করা যাবে। তো তারা বলতেছে নামাজ নাই, তো এর দ্বারা সাধারণ মানুষ কি বুঝে? কিন্তু নামাজ পড়াই যাবে না। এদের মতলব ভালো না, এরা হলো পণ্ডিত, এদের থেকে আমাদের সাবধান থাকতে হবে। যারা এরকম স্লোগান দেয় শবে বরাতের কোনো নামাজ নাই, আসল উদ্দেশ্য হলো তারা শবে বরাতের এই রাতটাকে অস্বীকার করতে চায়, তাদের নিজেদের কাছে ইবাদত করতে ভালো লাগে না, এই কারণে জনসাধারণদেরকে ইবাদত থেকে দূরে সরাইতে চায়, ঠিক কিনা জোরে বলো। মুসলমান নবীর উম্মত, এই শবে বরাতের ফজিলত কোরআন থেকেও প্রমাণিত, শবে বরাতের ফজিলত হাদিস থেকেও প্রমাণিত। আল্লাহ তাআলা সূরা দুখানের ভিতরে বলেন, হামিম ওয়াল কিতাবিল মুবিন ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনজিরিন। সূরা দুখানের ভিতরে আল্লাহ তাআলা লাইলাতুন মুবারক, বরকতপূর্ণ রজনী। এই শবে বরাতকে উল্লেখ করে বলেছেন বিখ্যাত তাবি হযরত ইকরামা রহমাতুল্লাহি আলাইহি, তিনি বলেছেন এই আয়াতের ব্যাখ্যায়, এই আয়াতের ভিতরে আল্লাহ তাআলা লাইলাতুল মুবারক বলে, বরকতময় রজনী বলে শবে বরাতকে বুঝিয়েছেন। বিখ্যাত তাবেঈ হযরত ইকরামা রহমাতুল্লাহি আলাইহি তিনি এই আয়াতের ব্যাখ্যায় বরকতময় রজনী বলতে লাইলাতুল বরাত, শবে বরাতকে বুঝিয়েছেন। আল্লাহর নবী বলেন, ইজা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান, যখন শাবান মাসের অর্ধ রজনী চলে আসে, আল্লাহ নবী বলেন ফাকুমু লাইলাহা, তোমরা এই রাত্রেও জাগরণ থেকে ইবাদত করো, নফল ইবাদত করো, নামাজ পড়ো, কোরআন তেলাওয়াত করো, তাহাজ্জুদ পড়ো, জিকির আজগার করো, ওয়াসুমু ইয়াউমাহা, এবং এই রাত্র জাগ্রত থেকে ইবাদত করো, পরের দিন তোমরা রোজা রাখো। কেন রাখবা? এই রাত্রের বিশেষ ফজিলত আছে। ফাইন্নাল্লাহ তাআলা ইয়ানজিলু ফিহা বিগুরুবিশ শামসি ইলা সামাইদ দুনিয়া, আল্লাহ তাআলা এই রজনীতে প্রথম আসমানের আত্মপ্রকাশ করেন, প্রথম আসমানে আল্লাহ তাআলা চলে আসেন। এরপরে আল্লাহ তাআলা বলতে থাকেন, ফায়াকুলু আলা মিন মুস্তাগফিরিন ফাআগফিরালাহ, এ বান্দা কে আছো শত বছর গুনার কাজে লিপ্ত আছে, ও বছর কি বছর, মাসের পর মাস গুনার ভিতরে লিপ্ত আছো, আমি আল্লাহর কাছে এই রাত্রে তোমরা গুনাহ থেকে মাফ চাও, ফাআগফিরাল্লাহ, আমি আল্লাহ তোমাদের জিন্দেগির সমস্ত গুনাহ মাফ করে দিব। সুবহানাল্লাহ। আলা মিন মুস্তাগফিরিন আলা মিন মুস্তারজিকিন ফারযুকা, কে আছো রিজিক প্রার্থী, রিজিকের অভাবে ভুগতেছ, আমি আল্লাহর কাছে আজকে এই রাত্রের ভিতরে রিজিকের সংকট থেকে মুক্তি চাও, আমি আল্লাহ তোমাদের রিজিকের সংকটকে দূর করে দিব। আলামি মুবতালান ফাওয়াফিয়াহু, কে আছো রোগে শোকে আক্রান্ত, রোগে শোকে জর্জরিত, আমি আল্লাহর কাছে রোগ থেকে শেফা চাও, আমি আল্লাহর কাছে আজকে রাত্রে রোগ থেকে মুক্তি চাও, ফাওয়াফিয়াহু, আমি আল্লাহ তাকে সমস্ত রোগ থেকে শেফা দান করব। সুবহানাল্লাহ। আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলুআল ফাজর, এভাবে আল্লাহ নবী বলেন, এভাবে আল্লাহ তাআলা ডাকতে থাকে, ডাকতে থাকে, এই রাত্রে আল্লাহ তাআলা ডাকতে থাকে কোন পর্যন্ত? হাত্তা আল ফজর, একেবারে ফজরের ওয়াক্ত হওয়া পর্যন্ত, সুবহে সাদিক পর্যন্ত আল্লাহ তাআলা ডাকতে থাকে। সুবহানাল্লাহ। এবার বলেন তো, এই রাত দামি নাকি বেদামি? ধরে বলেন তো, দামি নাকি বেদামি? এভাবে আল্লাহ তাআলা ডাকতে থাকে, প্রত্যেক মুসলমান ইমানদার বান্দাদেরকে ডাকতে থাকে। কিন্তু দেখা যায় মুসলমান যারা আল্লাহ তাআলার প্রেমে আসক্ত, আল্লাহর খাঁটি বান্দা যারা, তারা এই রাত্রে আল্লাহর ডাকে সাড়া দিয়ে ইবাদতে দাঁড়িয়ে যায়, কোরআন তেলাওয়াতে লেগে যায়, তওবা ইস্তেগফারে লেগে যায়, মুনাজাতে লেগে যায়। কিন্তু দেখা যায় আরেক প্রকারের মানুষ আছে বেয়াকুব, যারা হতভাগ্য, হতভাগা, দুর্ভাগা, কপাল পোড়া যারা, তারা দেখা যায় এই রাত্রের ভিতরেও গুনার কাজে লিপ্ত থাকে, এই রাত্রের ভিতরেও টেলিভিশন চালায়া টেলিভিশন দেখে, এই রাত্রের ভিতরেও গান চালায়া গান শুনে, এই রাত্রের ভিতরেও বেগানা নারী পুরুষের দেখাশোনা হয়। কথা ঠিক না বেঠিক? জোরে কর। যারা এই মুবারকময় রাতেও গুনার কাজে লিপ্ত থাকে, ঘুমে কাটায়া দেয়, আমি বলতে চাই এদের থেকে হতভাগা, দুর্ভাগা, কপাল পোড়া পৃথিবীর আল্লাহর জমিনে একটাও নাই, ঠিক কিনা জোরে কর। এই কারণে মুসলমান, এই রাত্র আমাদের সামনে আসছে, এই রাত্রকে হেলায় খেলায় যেন না কাটাই, আজ থেকেই তওবা করি। যত গুনাহ পিছে গেছে আজ থেকে তওবা করে একেবারে পবিত্র হয়ে যাই, সামনে যেন আর গুনাহ না হয়। এই রাতের আমল কি? এই রাতের ভিতরে তিনটি আমল প্রমাণিত। এক নম্বর আমল হলো কবর জিয়ারত করা। আমাদের যাদের মাতা পিতা, কারো মা কারো বাবা, কারো দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি কবরে শায়িত আছেন, আজকে এই রাত্রে একটা মুস্তাহাব আমল হলো তাদের কবর জিয়ারত করা। দ্বিতীয় নম্বর আমল হলো রাত্র জাগ্রত থেকে ইবাদত করা। তৃতীয় নম্বর আমল হলো আল্লাহর কাছে রোনাজারি করা, পরের দিন রোজা রাখা। এই তিনটা আমল এই রাতে প্রমাণিত। আল্লাহর নবীর সাহাবী আম্মাজান হযরত আয়েশা, নবীর স্ত্রী হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একদিন 15ই শাবান রাত্রিতে নবীজির তো একাধিক বিবি ছিল, নির্ধারিত রাত ভাগ করে নবীজি প্রত্যেক বিবিকে সময় দিতেন। একাধিক বিবি ছিল নবীজির, প্রত্যেক বিবির ঘরে নবীজি যাইতেন পালা পালা করে। আম্মাজান হযরত আয়েশা বলেন, 15ই শাবান রাত্রে নবীজি আমার ঘরের পালা পড়ল। নবীজি আমার ঘরে আসলেন নিয়ম অনুযায়ী। এসে নবীজি জামা কাপড় খুলে ঘুমাইতে যাবেন। হঠাৎ করে দেখি নবীজি আবার কি যেন মনে করে জামা পরিধান করে ঘর থেকে বাইর হয়ে গেলেন। আম্মা জান হযরত আয়েশা বলেন, আমি মনে মনে চিন্তা করলাম হয়তো নবীজি আমার ঘরে আজকে সময় দিবে না, আমার ঘর থেকে নবীজি হয়তো আমার অন্য কোনো সতীনের ঘরে চলে গেছে। নবীজি বাইর হওয়ার পরে আম্মাজান হযরত আয়েশা পিছে পিছে বাইর হয়ে গেলেন। তার প্রত্যেকটা সতীনের ঘরে আম্মাজান তালাশ করলেন, দেখলেন না না, নবীজি কোনো ঘরেই নাই, কোনো ঘরেই নবীজি যায় নাই। আম্মাজান ঘুরতে ঘুরতে মদিনার মুসলমানদের কবরস্থান জান্নাতুল বাকি, এই জান্নাতুল বাকিতে নবীজি চলে গেলেন। হযরত আম্মাজান আয়েশা চলে গেলেন জান্নাতুল বাকিতে। যায় দেখে নবীজি মুর্দারদেরকে সামনে করে, কবরকে সামনে করে নবীজি আল্লাহর দরবারে দোয়া করতেছেন, মুমিনদের জন্য দোয়া করতেছেন, শুহাদায়ে কেরামের জন্য দোয়া করতেছেন। আম্মাজান হযরত আয়েশা এই ঘটনা দেখে লজ্জিত হয়ে গেলেন, হায় হায়, নবীজির ব্যাপারে আমি কি